বুঝতে পারছিস না দুদিন এসে রং রস করে চলে গেছে ওসব সংসার করা মেয়ে লয় ঠিকই বলেছ আব্বা তুমি চুপবে তুমি কামে আব্বা ডাক শুনতে চাই না বে আব্বা গো অন্যায় তো আমি করেই ফেলেছি ভুল তো আমি করেই ফেলেছি তুমি এত নিষ্ঠুর আর পাশান হৃদয়ের মানুষ হইও না আব্বা তালি মরার পরেও আমি শান্তি পাবো না আব্বা শান্তি পাবো না চুপ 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 আমি কোনোদিনও ভাবিনি আব্বা আমার জীবনে এইভাবে ঝড় তুফান নেমে আসবে

আমার কানা ছোটবেলায় মাকে হারিয়েছিলাম মা যদি আজকে দুনিয়ায় বেঁচে থাকতো আজকে আমার জীবনে এত বড় দুঃখ কষ্ট আসতো না মা আমাকে দেখেছি আমার আমাকে সংসার পাতিয়ে দিত এইভাবে বারবার আমার সংসার ভাঙা করা না তাহলে না আমাকে ক্ষমা সেটা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবি ততদিন কারো অন্যায় করিস না বাপ আমি তোর বাপ তো হাজার বার অন্যায় করলেও আমি ক্ষমা করবো কিন্তু এই অন্যায় যদি কোনো পর মানুষের কাছে গিয়ে করিস তাহলে তোকে কেউ ক্ষমা করবি না বুঝলি তো বুঝতে পেরেছি আব্বা বেশ ঠিক আছে বাড়িয়ায়

নি এই কি তোমার কথাবার্তা এগুলো আমার ভাই ভাই পুজো বল জবাব আবার এখানে তাই বললে হয় বলা ভাত মা খেয়ে না খালি পেটেই চলে যাবে নাকি না এইভাবে আর কি করে থাকি ভাই বল

बगो एक केंडे जाबो ना कि अब्बा हां हां ए केंडे रे जाबो ए सब अब्बा केन दाड़ी पर जेसो हां हां चलो चलो यात्री कृपया ध्यान दें गाड़ी क्रमांक ए दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर

আমি আমি কি করে চিনবো ভাই তাকে সত্যি তুমি তুমি কার কথা বলছো ভাই আরে যে বিয়লা মেয়েটা আজ যে ছেলেটা তোমাদের বাড়িতে থাকতো না সেই মেয়েটাকে তো বিয়ে বলে তারই নাকি হ্যাঁ গো বৌদি সে ফালতু বড় ভাই বিয়ে করেছে বিয়ে বিয়ে তার আমি জন্ম মতো নাম হচ্ছে পাতান বেগম আমি বেঁচে থাকতে সে অন্য কোনো মেয়ের সহবাস করবে তা আমি কখনো কোনোদিনও দিনও দেব না এখন আছে কথা তারা বৌদি তুমি এত উত্তেজিত থেকে উত্তেজিত না হয়ে কি কোনো আর উপায় আছে বলো

私、ま、はそれを見つけた。